হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকে সকাল সকাল রেডি হয়ে পড়লাম আমার চ্যানেলের জন্য একটা নতুন ভিডিও সেট আপ নেওয়ার জন্য। আমার যে আগের ক্যামেরাটা ছিল সেটা ভিডিও কোয়ালিটি বেশি একটা ভালো হয় না, আমাকে খুশি খুশি লাগতেছে। আমার সাথে আমার এক ছোট ভাই যাচ্ছে, ও আবার রিক্সা নিয়ে নিচে দাঁড়িয়ে আছে, বারে বারে ফোন দিচ্ছে। চলেন যাই। আমরা রিক্সায় উঠে পড়ছি। শাওন হাই বলে দাও।
Hello guys.
আমরা এখন যাব মাগুরা বাস টার্মিনাল, ওখান থেকেই আমরা বাসে উঠবো। বাসে উঠে ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। আজকের আবহাওয়াটা অনেক সুন্দর, চারিদিকে মেঘলা মেঘলা আকাশ, মনে হয় বৃষ্টি হতে পারে। এর মধ্যে রিক্সায় ঘুরতে ভালোই লাগে। আমরা চলে আসছি বাস টার্মিনালে, দেখি যাই টিকিট কাউন্টারে, টিকিট পায় নাকি। চলে আসছি গোল্ডেন লাইন কাউন্টারে। এখানে ভাইয়ার সাথে কথা বললাম, ভাইয়া বলল সিট আছে দুইটা, দুইটা টিকিটের দাম নিল এগারোশো টাকা আমাদের কাছ থেকে। আমাদের বাস চলে আসছে, দেখি বাসে উঠি। শাওন তো আগেই বাসে উঠে বসে আছে, দেখি শাওনের কাছে যাই সিট খুঁজে পাইছে নাকি শাওন। ও তো আগেই বসে আছে দুইটা। ও ক্যামেরা দেখে একটু চুলের স্টাইল নিল। আমরা ঢাকায় চলে আসছি। ঢাকা বাস থেকে নেমে অনেক জ্যাম, এই জন্য আমরা বাস থেকে নেমে হেঁটে হেঁটে যাচ্ছি। ও শাওন বলল যে আমরা হেঁটেই চলে যাব, আর বেশি দূর নাই, এখান থেকে অল্প একটু পথ। এসে দেখি রাস্তায় অনেক জল বেঁধে আছে। শাওন ক্যামেরা দেখে একটু চুলের স্টাইল নিল। শাওনে আমি বললাম যে আমরা একটা ভিডিও করে দে, ও সুন্দর করে ভিডিওটা করে দিল। আমি আসলে এইভাবে তো ভিডিও টিডিও করি না, আপনারা জানেন যে আমার চ্যানেলে শুধু নাচের ভিডিও আপলোড হয়। এই প্রথম ব্লগ ভিডিও করছি। আমরা চলে আসছি বসুন্ধরায় শপিং মলে। দেখি যাই ভিতরে, ভিতরে কি অবস্থা। আমরা যাব ছয়তলায়। আমি ওরে বললাম যে তুই একটু ভিডিও করে দে, আমি দেখি এখান থেকে সবাই ভিডিও টিডিও করে। আমি তো আসলে এগুলো খুব একটা পারি না। তারপরে ওরে বললাম যে তুই একটু ভিডিও কর, আমি দেখি এসে লিফটে উঠি, উঠে দাঁড়ায় থাকি কেমন দেখা যায়। তো বললো যে না ভালোই হচ্ছে।
আমরা এখন যাব ডিজিটাল শপে, দেখি ওখানে এক ভাইয়া আছে, ভাইয়ার সাথে কথা বলি। ভাইয়ের সাথে কথা বললাম, ভাইয়া বললো যে হ্যাঁ ক্যামেরাটা আছে। ভাইয়ের ক্যামেরাটা দেখা দিয়ে বললাম। এদিকে শাওন একটু বললো আমার একটু ভিডিও করে দে। শাওন একটু ভাবসাব নিয়ে ফোনে ফোনে কথা বলতে বলতে এসে ঢুকলো, ওর একটু ভিডিও টিডিও করে দিলাম। তা ও ফোনে কথা বলতেছে কিনা তা আমি জানি না, কিন্তু ফোনটা কানে ধরে রাখছে। বললাম ক্যামেরাটা আনবক্সিং করে দিতে, ভাইয়া ক্যামেরাটা আনবক্সিং করে আমার হাতে দিল। আমি ক্যামেরাটা নিয়ে দেখলাম। ও আর আমার ক্যামেরাটার মডেলটা হচ্ছে Sony A six four double zero. ভালো ক্যামেরাটা, অনেক ভালো। আমি এটার রিভিউ অনেক দেখছি, ভিডিও কোয়ালিটি অনেক ভালো হয়। আর আমার আগে যেটা ছিল ওটা ক্যানন সেভেন হান্ড্রেড ডি, ওটার ভিডিও কোয়ালিটি ততটা ভালো হয় না। আর এখন সবাই ভালো ভালো ক্যামেরা ব্যবহার করছে, এই জন্য ভাবলাম যে না আমিও একটা ভালো ক্যামেরা নিয়েই নিই। ভাইয়া ক্যামেরা সব কিছু ঠিকঠাক করছে। শাওন আমার দিকে ক্যামেরাটা নিয়ে বললো যে একটা ছবি কর আমার, এই জন্য আমি শাওনের একটা ছবি করে দিলাম। হ্যাঁ শাওনের ছবিটা অনেক সুন্দর হয়েছে। শাওন বলতেছে দেখি কেমন হয়েছে ছবিটা। এদিকে শাওন ফোনে কথা বলতেছে, আবার বললো যে আমার একটু ভিডিও করে দে। ওর ফোন কানে থাকেই সব সময়, কোথা থেকে যে এত ফোন আসে ওরা আমি বুঝি না, ফোন কানে নিয়ে বসে থাকে। ভাই সব কিছু ঠিকঠাক করে দিয়ে বললো যে পেমেন্টটা করে দেন। আমি টাকাটা গুনে দিচ্ছি, ব্যাংকে থেকে গিয়ে বলে টাকাটা উঠায় নিয়ে আসলাম। কারোর হাতে মনে হয় যায় নাই টাকাটা, প্রথম আমার হাতে আসলো একদম নতুন টাকাগুলো, কিন্তু গুনতে একটু কষ্ট হচ্ছিল, হাত থেকে বারে বের হয়ে যাচ্ছিল। শাওন আমার ক্যামেরাটা আমার দিকে আগায় নিয়ে আসলো। তা আমি বললাম যে তাহলে তুই টাকাটা ভালো করে দেখাইয়ে দে, একদম নতুন টাকা দেখছেন। ভাইয়ের হাতে টাকাটা বুঝে দিলাম, ভাইয়াও টাকাটা গুনতেছে, ভাইয়াও বলতেছে যে নতুন টাকা, এটা গুনতে কষ্ট হচ্ছে। এদিকে দেখি শাওন আবার ভাইয়ারে ভিডিও করতেছে ফোন দিয়ে, বলতেছে দেখি আমি একটা রিলস ভিডিও বানাই। ও ওর দিকে ক্যামেরা ধরলেই ওর স্টাইল শুরু, চুলে মুলে হাত দিয়ে লাইক দিয়ে দিল।